Hello everyone, welcome back to our channel. তো আজকে একবার রেডি রেডি হয়ে ব্লগটা শুরু করলাম। তো কালকে তো কোথাও যেতে পারিনি, যে দরকারি কাজগুলো ছিল তো সেগুলো হচ্ছে আজকে করব। তো এই যে উনি সব রেডি হয়ে গেছে, জুতোটা বের করে নিচ্ছে, আর আমি তো রেডি হয়েই গেছি। আর তোমাদের কালকে যে আমি দেখালাম না, ওই যে ওনার যে আমরা হেলমেটটা লক করে রাখি, সেটা তো এখান থেকে কে যেন খুলে নিয়ে গেছে। তো প্রথমে আগে যাব আমাদের এখানে সিটি সুপার বাজারে, ওইখান থেকে দেখবো ওইখানে ওইটা পাওয়া যায় নাকি। যদি ওইটা পাওয়া যায় তো ওইখান থেকে নিয়ে তারপরে যাব, না হলে অনলাইন থেকে অর্ডার করে দেবো, দেখি এখন। তো চলো প্রথমে আগে ওইটা নেব, তারপরে যাব জিআরটিতে। তোমাদের তো মানে বলেইছি আমি প্রত্যেক মাসে ওইখানে ডিপোজিট করতে যাই, তো সেটা এই মাসে এখনও যাওয়া হয়নি। তো এই মাসে কালকেই যাওয়ার কথা ছিল, তো কালকে না ওয়েদারটাও ভালো ছিল না, বৃষ্টি বৃষ্টি হচ্ছিলো, তার জন্যই আমরা সন্ধ্যার অনেকটা পরেই মানে গেছিলাম। আর কালকে ওনার একটু মানে শান্তি মতন ঘুমোতে ইচ্ছা করছিলো সারাদিন, পুরো ল্যাদ খাওয়ার মানে মুডে ছিল কালকে, তার জন্য ল্যাদ খাওয়ার মানে একদম রেস্ট রিল্যাক্স মুডে।
हम्म। क्या बोला?
তো তার জন্য কালকের ভিডিওটা একদম ছোট্ট হয়েছে, কিন্তু কালকে কোনো কিছুই সেরকম দেখাতে পারিনি, একদম ছোট্ট একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর আজকে একদম রেডি ফেডি হয়ে একদম বেরোচ্ছি এখন। তো প্রথমে যাবো ওই লকটা নিতে, তো তো চলো।
हम्म। चल रही है वो।
হ্যাঁ, না হলে হেলমেট হাতে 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 নিয়ে ঘুরতে হবে, তো ওইটা না থাকলে তো আর হেলমেটটা রাখতে পারবো না, আগে ওইটা নেওয়ার খুবই দরকার।
हाँ।
আর একটা হেলমেট থাকলে তাও হয়, কি দুটো হেলমেট নিয়ে কিভাবে এরকম রাস্তায় ঘুরঘুর করতে ভালো লাগে না হাতে হেলমেট। তো চলো আমরা এখন ওইখানে গিয়ে তারপর আরও অনেক টুকটাক কাজ আছে, তো সেগুলো সবই করব আজকে। তো দেখি কতদূর কী করতে পারি, না হলে তো আমি একা গিয়েই করব ওনার ডিউটি চলাকালীন। তো দেখি এখন কতদূর কি করতে পারে। এ বাবা, দোকানটাই বন্ধ।
तो आगे वाला दुकान में देखते हैं।
হ্যাঁ চলো, আগে ওই আর একটা যেখানে গাড়ি ঠিক করেছিলে না, সিটি সুপার বাজার বন্ধ, আর পরে খুলবে বিকালবেলা, মানে একটু ছটার সময় না। তো আমরা এখন যাচ্ছি, এই দোকানটায় তো পেলাম বন্ধই, এটার মধ্যে দেখবে না আগেরটা?
नहीं, इधर ये दुकान है।
তাহলে চলো আগেরটায় দেখি।
वो आगे हार्डवेयर का दुकान है ना।
হ্যাঁ হ্যাঁ, ওই যেখানে হ্যান্ডেল ভেঙে গেছিলো ঠিক করেছিল তো, হ্যান্ডেল না যে ব্রেকটা। তো উনি এখানে গেছে যে জিজ্ঞাসা করতে, এখানে আছে নাকি, এখান থেকে ঠিক করেছিল যে এই হ্যান্ডেলটা ভেঙে গেছিল না পরে গাড়িটা, তো ওই জিজ্ঞাসা করতে গেছে, ও পায়নি। এখানে আবার আসলাম, এখানে আছে এই তো। হুম, কিতনা হ্যাঁ?
ये वाला टू थर्टी।
হ্যাঁ, তো ছোটা वाला नहीं चाहिए, नहीं नहीं।
नहीं छोटा नहीं चाहिए मैडम,
হুম হবে গাড়িতে?
तुम्हारा ये गुस्सा है तो हो जाएगा।
হুম
हाँ हो जाएगा, चलो।
হবে।
हम्म।
হ্যাঁ
हाँ हाँ
হ্যাঁ হ্যাঁ, এই যে এইটা কিনলাম, তোমাদের তো দেখাম দেখালাম। তো এখন যাচ্ছি আমরা জিআরটিতে আগে। চলো, চাবি লাগবে না? এটা
एक है ना, आपको क्या लगेगा?
কটা চাবি ছিল? তিনটে।
हम्म।
বাবা, তিনটে চাবি
ये इतना कैसे होगा तुम?
হয়ে গেছে? কত বড়।
हम्म।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে,
हो गया ना, ये छोटा लग रहा है, मतलब हेलमेट हो जाएगा उसको राउंड कर सकता है ना।
হ্যাঁ হয়েছে তো, চলো।
हाँ एक मिनट इसमें लगा देता हूँ।
হুম
हम्म हो गया, देखो अच्छे से रहा।
হুম, তো এখন কোথায় যাবে?
जी आर टी जाएंगे ना पैसा देने।
চলো,
चलो।
এসে পড়েছি। এখানে তো পাঁচ মিনিটের কাজ। চলো, আমার এখানের কাজ হয়ে গেছে। আর উনি দেখ ওই যে দাঁড়িয়েছে এখানে, তাও আবার ফোনে কথা বলছে। তো আমরা এখন এখান থেকে যাব কমার্শিয়াল স্ট্রিট। তোমরা তো জানোই ব্যাঙ্গালোরের সব থেকে ফেমাস স্ট্রিট ওইটা, ওইখানে যাব। ওনার ফোনের একটা কাজ আছে, ওইটা করে তারপরে বেরোবো। আজকে অনেকদিন পর আমার সঙ্গে বেরিয়ে পেট্রোল পাম্পে আসতে হলো। আগে তো সবসময় যখন বেরোতাম তখনই আসতে হতো। Full tank. আমি এখানে এসে দাঁড়িয়েছিলাম, উনি গেছে আবার হাওয়া ভরতে, ওই যে আসছে, হয়ে গেছে। হয়েছে পাঞ্চারে?
गाड़ी पंचर है, रहना तो पड़ेगा ना, ये देखो।
তো এখনই পাঞ্চার সারাবে নাকি?
हाँ हो गया,
কিসে কার है? तो अभी क्या करें? ये
ठीक है आगे चल।
বাহ, এই যে পেট্রোল পাম্প, পেট্রোল পাম্পের সাইডেই পাংচার।
पूरा बीचों बीच घुस गया है, इसलिए हवा कम था।
ও তার জন্য গাড়িটা ওরকম করছিল, টালমাটাল হচ্ছিল।
हाँ हाँ
কতক্ষণ লাগবে ঠিক করতে?
दस मिनट।
দশ মিনিট।
हाँ।
বাবা, প্রথমে তো ভেবেছিলাম যে একটুখানি পাংচার হয়েছে, ওইটা বের করলে একটা কি লাগাবে। তারপরে এখন এই যে পুরো চাকাটাই খুলেছে, অনেকটাই টাইম লাগবে। আবার যে জিনিসটা লাগবে সেটা আবার আনতে গেছে। জানি না আজকে যাওয়া হবে কি না হবে। তার মধ্যে ওয়েদারটাও আবার খারাপ হয়েছে, ঝিরিঝিরি আবার বৃষ্টির মতন এক দু ফোঁটা পড়লো। তো দেখি এখন। পেছনে এই একটা আতা ফল গাছ, কত আতা ফল হয়েছে ছোট ছোট, ওই দিকটারও বেশি হয়েছে।
লাগাচ্ছে। তোমাদের বললাম না এই পাশে বেশি আছে আতা ফল, এই দেখো কত আতা ফল। এর মধ্যে আবার বৃষ্টিও শুরু হয়ে গেছে, কত আতা ফল। অটোতে গিয়ে বসবো এখন। কি ঝামেলা সত্যি, যে বৃষ্টি শুরু হয়ে গেছে, আমি এবার অটোতে এসে বসলাম। এই দেখো বৃষ্টি, আর উনি এখানে ভিজছে। আজকে মনে হয় আমরা কোথাও যেতে পারবো না, এত বৃষ্টি। তার মধ্যে এই যে বাইক চালক থেকে হয়ে গেছে অটো চালক, এই আর বৃষ্টি, আমি হচ্ছে প্যাসেঞ্জার। হ্যাঁ, এত বৃষ্টি, বাপরে, কি আর বলবো তোমাদের, দেখতেই পাচ্ছ কি পরিমাণে বৃষ্টি হচ্ছে। আমি পুরো মাঝখানে এসে বসেছি, তাও ভিজে যাচ্ছে। এই দেখো হেলমেট, ব্যাগ পুরো ভিজে অবস্থা খারাপ। কি করবো জানি না, যা হবে না মনে হয় আজকে, অত দূরে বৃষ্টি কমছে না। আমাদের গাড়ি যেটা ঠিক হয়ে গেছে, মানে চাকাটা লাগানো হয়নি, পাংচার হয়ে গেছে সারানো। আমরা যেখানে যাওয়ার জন্য বেরিয়েছিলাম ঘর থেকে, তো সেখানে তো যেতেই পারলাম না বৃষ্টির জন্য। আর এখনও ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, তাই ভাবলাম ঘরের সামনে আছে হ্যাঁ ফিনিক্স মল, তো ফিনিক্স মল থেকে একটু ঘুরেই আসি, রেডি হয়ে যখন বেরিয়েছি না, তো চলো আমরা একটু ঘুরে আসি
यहाँ से चलो। হুম কেন যেতে পারলাম না? बोल रहा था थोड़ा जल्दी निकलो, नहाना में एक घंटा हो और पेट कुरकुर कर रहा है।
বৃষ্টির জন্য। হুম চলো যাই। তো আমি আর চাউমিন খেতে ইচ্ছা করছিল, আমার জন্য চাউমিন অর্ডার করেছি, ওনার ছোলে ভাটুরে খেতে ইচ্ছা করছিল, তো দুজনেই। কিন্তু তুমি তো ছোলে ভাটুরে আগে চাউমিনটা খেয়ে নেবে
दो
না। তো আমরা খেয়ে নিই, চারিদিকে অনেক লোকজন আছে তো, তাড়াতাড়ি করে খেয়ে নিই। এখন বেরিয়ে যাচ্ছি হচ্ছে ফিনিক্স মল থেকে। এখন যাবো একটু টুকটাকি বাজার ফাজার করবো, বাজার করব,
হাজার বাজার হাজার কি হচ্ছে, বাজা করব।
বাজার করব। হুম,
ও
ও গাড়িগুলো কি সুন্দর লাগছে না,
হ্যাঁ
একদম চকচক করছে। চলো যাই। এই বৃষ্টি পড়ছে না তো? জানি না তো, বাইরে তো দেখলাম না।
नहीं पास में उधर कुछ कुछ तो नहीं है।
হুম চলো। আজকে মলটা পুরো ফাঁকা ফাঁকাই লাগছিল না ফ্রাইডে হিসাবসে।
हाँ हम्म
চলো যাই আমরা এখন। শুধু শুধু পার্কিং এর টাকাটা দিতে হবে।
खाना है ना।
বাড়িতে আসার পরে ওই যে উনি শুয়ে শুয়ে টিভি দেখছে, আর আমি এদিকে সেদ্ধ ভাত বসিয়েছি, কেননা আজকে আর রুটি করতে ইচ্ছা করছিল না, এমনিতেই বেরিয়ে কোনো কাজই হলো না। আর যখন বেরিয়েছি তখনই তোমাদের দেখালাম না সিটি সুপার বাজারটা বন্ধ, তখন থেকেই মনের মধ্যে একটা ছিল আজকে মানে কিছু হবেই না কোথাও যাওয়ার। তো ওই যে সেদ্ধ ভাত বসিয়েছি, তার সঙ্গে বেগুন ভাজা আর পাঁপড় ভাজা করব, সেটা তোমাদের দেখাইনি। আর এখানে লঙ্কাটাও, শুকনো লঙ্কাটাও ভেজে রেখেছি, আমটাও কেটে নিয়েছি। তো এটাই হচ্ছে আমাদের ডিনার। আর একবার তারপর আর দেখাইনি, এখানেই শেষ করে দিয়েছি ভিডিওটা। আর ঘি দিয়ে খাবো, গরম ভাত ঘি দিয়ে বেগুন ভাজা দিয়ে আলু সেদ্ধ দিয়ে দারুণ লাগে খেতে, আমার আমাদের দুজনেরই ভালো লাগে। তো এই ছিল আমাদের ডিনার। মাঝে মানে বেশিরভাগ দিন যদি রাত্রেবেলা এরকম বাড়িতে আসি তো রুটি করি না সেদিন, আর এরকম সেদ্ধ ভাতই ভাজা টাজা দিয়েই খাই, সেটা খেতে কিন্তু বেশি ভালো লাগে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটার মধ্যে তোমাদের কিছুই ভালো লেগে থাকে তাহলে ছেড়ে যাওয়ার আগে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। তো আজকের মতো tata, bye bye, good night.